গত সতেরোই আগস্ট দমদম পার্কে অশোক ভিলাতে মা মনসা দেবীর পুজো অনুষ্ঠিত হয়। গত দু বছর ধরে দমদম পার্ক সার্বজনীন দুর্গাপুজো সমিতি পাশে থাকেন অশোক ভিলার পুজোর প্রধান উদ্যোক্তা রাজীব মুখার্জি। জানালেন, গত দু বছর ধরে পুজোটা তারা আরও বড় করে করছেন এবং আশা রাখছেন আগামী দিনে আরও বড় আকার করার। তিনি সাংবাদিকদের জানালেন, এই পুজোয় সাধারণ মানুষদের মধ্যে বস্ত্র দিয়ে সামাজিকতার কাজকর্ম করে থাকে। এছাড়াও সমাজে পিছিয়ে পড়া এবং অর্থের অভাবে পড়াশুনো করতে পারছে না তাদেরকেও তারা সাহায্যের হাত বাড়িয়ে থাকেন। এদিনের পুজোর অনুষ্ঠানে যারা যে সমস্ত বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন তারা হলেন খ্যাতনামা বিশিষ্ট সঙ্গীত শিল্পী নচিকেতা চক্রবর্তী, পুজোর প্রধান উদ্যোক্তা রাজীব মুখার্জি, সুরভিকা মুখার্জি, এছাড়াও দমদম পার্ক সার্বজনীন দুর্গাপুজো সমিতির সম্পাদক মলয় দে, দমদম পার্ক দুর্গাপুজো সমিতির এবারের পূজার সম্পাদক অসীম দাস সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা।
আম, প্রসাদ বিতরণ, শাড়ি বিতরণ সবাই মিলে উদ্যোক্তা নিয়েই করা হচ্ছে। সাধারণ মানুষ যাতে সুযোগ সুবিধা পায় সেই হিসাবেই করা, তাতে মায়ের আশীর্বাদে সমস্ত আরো করতে পারি, সেই আম- আমাদের ইচ্ছা।
কিন্তু এটা যে আয়োজন, এই সবকিছু উপস্থিত এত মানুষের দেখে তো মনে হচ্ছে যে এটা অনেকদিন ধরেই পরিকল্পনা থাকে। কতদিন ধরে পরিকল্পনা চলে, কেমন মানে অনুভূতি হয় এসব?
খুব ভালো অনুভূতি হয়, আহ, মানে এই অনুভূতি বলে বোঝাবার নয়। সবার মুখের হাসি, সাধারণ মানুষের মুখের হাসি আর আশীর্বাদটুকুই আমাদের কাছে যথেষ্ট।
কতদিন ধরে আয়োজন করেন?
আয়োজন তো চলতেই থাকে, প্ল্যান প্রোগ্রাম থাকে সবাইকে নিয়েই। আহ, মোটামুটি বা- মানে খুব অল্প সময়ের মধ্যেই এগুলো হয়। সবাই আসেন, আমরা এক জায়গায় বসেই কমিটির সাথে আলোচনা করেই আমরা সব আহ, এইগুলো আয়োজন করা হয়েছে।
বাঙালির কথা হলো যে মনসা পূজা থেকে পুজো শুরু, দেখা যাচ্ছে সেই উৎসব এবার মানে হচ্ছে, কি বলবেন?
একদম। এক- মা- মানে বাঙালি বলতেই মনসা পূজা, মা মনসা সবার আশীর্বাদ সবার মাথার উপরেই থাক, এই কথাই বলি। আর আহ, মা মনসার আশীর্বাদে সবাই সুস্থ থাক, ভালো থাক, এটাই কামনা করি।
আপনারা
একদম, মার আশীর্বাদ হলে, মা চাইলে নিশ্চয়ই আরো বড় করে হবে।
যারা
একার দ্বারা সম্ভব না, সবাইকে
সবাই মিলে এটা একা সত্যি একা আহ, হয়ে উঠবে না। সবাই মিলে একসাথে মানে আলোচনা করে সবাই উদ্যোক্তা নিয়েই এই কাজ আমরা করি।
ন বছর ধরে শুরু করেছি, কিন্তু আমরা দু বছর ধরে একটু বড় করে করছি। তার আগে আমরা করেছি, কিন্তু ওটাকে একটু ছোট করে করেছি। এইবারে আরো বড় করে করেছি। কেন? আমরা দুর্গা- এই দমদম পার্ক সার্বজনীন পুজো যা আছে, এনাদেরও এই পুজোর মধ্যে ইনভলভ করেছি। করে এটা আমরা জয়েন্টলি ভাবে এটা আর পরের বছর আরো বড় করে করব।
তো আমরা দমদম পার্ক সার্বজনীন পুজোকে নিয়েই আমরা এই পুজোটা করছি। আগে আমরা সিঙ্গেল করতাম, তো এখন এটা আমরা দমদম সার্বজনীন পুজোকে এর মধ্যে ইনভলভ করে একসাথে একটা সবাই একটা কমিটি তৈরি করে করেছি। আশা করছি আবার যদি আশীর্বাদ থাকে, ভালোবাসা থাকে, এটাকে আরো বড় বছর পরের বছর আরো ভালো করে করবো।
সমস্ত বিষয়টা কিভাবে হয়?
দেখুন, পেছনে ব্যানারটাই দেখতে পাচ্ছেন যে চুয়াত্তরতম বর্ষ, মানে দমদম পার্কের সবচেয়ে পুরনো পুজো হচ্ছে দমদম পার্ক সার্বজনীন। এবছর চুয়াত্তর, পরের বছর পঁচাত্তরতম বর্ষ। রাজীবদার সঙ্গে, রাজীবদার উদ্যোগে আর দমদম পার্ক সার্বজনীনের সহযোগিতায় মায়ের পুজো দিয়ে, মা মনসার পুজো দিয়ে আমরা দুর্গাপুজোকে আরো বড় করে করব। তো আমরা পুজো দিয়েই পুজোকে শেষ করবো আর কি। প্রথমে মনসা পুজো, এরপরে বারো, বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ, তো একটা পুজো দিয়ে শুরু হয়েছে, আরেকটা পুজো দিয়ে আমরা শেষ করব।
ব্যক্তিগতভাবে মা মনসা দেবীর কাছে কি প্রার্থনা করবেন?
একদম। দেখুন, এবছর কয়েকশো মানুষকে দেওয়া হচ্ছে শাড়ি এবং অন্ন এবং বস্ত্র যেটাকে বলা হয়। তো পরের বছর চেষ্টা করা হবে আরও বেশি মানুষকে দেওয়ার জন্য। তো আপনারা এই জিনিসগুলো যেগুলো আপনারা কভার করছেন, আরও মানুষের কাছে এগুলো যাক, যাতে তারা মানুষ মায়ের কাছে প্রার্থনা করতে পারে যে আমরা যাতে সেই শক্তি দিয়ে আরও মানুষের কাছে পৌঁছাতে পারি, মানুষকে আরও বেশি করে তাদের অন্ন এবং বস্ত্র আমরা তাদেরকে দিতে পারি।
মায়ের কাছে কি প্রার্থনা থাকবে?
মায়ের কাছে একটাই প্রার্থনা, অন্ন বস্ত্র যেন কারোর কোনোদিন যেন না অভাব হয়।
পুজোর একটা অর্থনৈতিকেরও ব্যাপার থাকে, সেটা কিভাবে সামলান?
এটা ঠিক জোগাড় হয়ে যায়।
কোনো চাঁদা বা নিজেরাই?
চাঁদা না, এটা একটা আমরা প্রতি সারা বছর ধরে একটা ফান্ড জোগাড় করে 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 আস্তে আস্তে সবাই মিলে একটা জায়গা করে, তবে শাড়ি যাদের থেকে নিই তাদের থেকে একটা কম দামে একটা আমাদের দেয়, যাতে আমরা এটাকে সবাইকে দিতে পারি। তারপর এটা আমরা সারা মানে এই পুজো শেষ হলো, কাল থেকে আবার কালেকশানে শুরু হয়ে যাবে। মায়ের আশীর্বাদে ঠিক জোগাড় হয়ে যায় সব।
আপনাদের এই আয়োজনে এত মানুষের সাড়া দেখছি, প্রচুর লাইন পড়ে গেছে, অসংখ্য মানুষ, গরিব মানুষরা তারা এসছেন এই উপহার নিতে আপনাদের কাছে। কেমন অনুভূতি হয়, কি বলবেন?
অনুভূতি মানে করতে পারলে তো খুবই ভালো, আরও যাতে করতে পারি, আরও যাতে আমরা কিছু করতে পারি, এটা দিয়েও নয় আমরা আরও কিছু করি, সে কাজগুলো পরে বলবো। অনেক ছেলে আছে যাদের পড়াশোনা করতে পারে না, সেগুলোও আমরা দেখি, সেটা একটা আলাদা গ্রুপের সাথে করি, সেটা মিশন রামকৃষ্ণ মিশন, রহড়া রামকৃষ্ণ মিশনের সাথে আমরা ওটা অ্যাটাচ হয়ে করি।
এই শুধু এই পুজোর মাধ্যমেই ওই করেন নাকি এছাড়াও কোনো সমাজসেবার কাজ করে থাকেন?
এই সাথে ওই তো রহড়া রামকৃষ্ণ মিশনের সাথে মিলিত যারা মিশনের সাথে পড়াশোনা করতে পারে না, সেই পড়াশোনার পুরো দায়িত্বটা আমরা নিই।